কেউ যদি আপনাকে প্রশ্ন করেন 2025-এর সবচেয়ে ভাইরাল ঘটনাটি কী, সর্বপ্রথমে আপনার মাথায় কোন উত্তরটা আসবে বলুন তো? জানি আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষই বলবেন মহাকুম্ভ মেলা। অবশ্যই তাই। খুব কম মানুষই হয়তো আছেন যারা সশরীরে এই বছর প্রয়াগে যাননি। কিন্তু একবার ভাবুন, আপনি জানেন আপনি প্রয়াগে যাননি। আপনারই কোনো বন্ধু আপনাকে এমন একটা ভিডিও পাঠালেন যেখানে দেখা যাচ্ছে আপনি ধার্মিক বস্ত্র পরিধান করে সঙ্গমে স্নান করছেন। আপনি হয়তো হতভম্বের মতো ভিডিওটির দিকে তাকিয়ে থাকবেন, কিন্তু বর্তমানের অতি উন্নত প্রযুক্তির যুগে এটা তৈরি করা কোনো ব্যাপারই নয়। প্রয়াগে স্নানরত সলমান খান, শাহরুখ খান থেকে শুরু করে বিরাট কোহলি, মহেন্দ্র সিং ধোনি, এমনকি Donald Trump, Putin, Dwayne Johnson, Kamala Harris, আবার যারা পৃথিবীতে জীবিতই নেই তাঁদেরও ছবি রয়েছে সোশ্যাল মিডিয়াতে, যারা নাকি কুম্ভ স্নান করছেন, যেমন স্যার আব্দুল কালাম, অটল বিহারী বাজপেয়ীজি প্রভৃতি। এতক্ষণ যে কথাগুলি শুনলেন সেগুলি খুব একটা মারাত্মক বা ক্ষতিকারক প্রভাব হয়তো ফেলবে না সমাজে, কিন্তু deepfake প্রযুক্তি ধীরে ধীরে যে পথে এগোচ্ছে তাতে কিন্তু সকলেরই সচেতন হওয়ার সময় এসে গেছে এইবার। ছোটবেলা থেকেই আমরা পড়ে বড় হয়েছি বিজ্ঞানের সুফল আর কুফল। বিজ্ঞান আমাদের কাছে আশীর্বাদ নাকি অভিশাপ। ডিপফেকেরও দুটো দিক আছে। deepfake দিয়ে অনেক ভালো কাজ সম্ভব, কিন্তু deepfake ব্যবহৃত হচ্ছে খুব ভয়ঙ্কর কিছু স্বার্থ চরিতার্থ করার জন্য, যার ফল সমাজের জন্য মোটেই সুখকর নয়। আসুন আজ deepfake নিয়ে একটু সচেতনতা বৃদ্ধি করার চেষ্টা করা যাক। নমস্কার, আমি সুদীপসা, গল্পের থেকে আপনাদের আন্তরিক স্বাগত জানাই। পর্বটি থেকে আপনারা যদি সামান্যতম কোনো ভালো লাগা খুঁজে পান তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব আর বেল নোটিফিকেশনটি অল করে দেওয়ার অনুরোধ রাখছি। 2023 সালের 9 জুলাই সকাল 5টা 45 মিনিটে কেরালার কোঝিকোড়ের বাসিন্দা PS রাধাকৃষ্ণনের কাছে একটি আননোন নাম্বার থেকে ফোন আসে। অত সকালে কোনো আননোন নাম্বার থেকে কল তিনি ইগনোর করেন, কিন্তু পরক্ষণেই এক নাগাড়ে বেশ কয়েকটি মেসেজ ঢোকে তার হোয়াটসঅ্যাপে। কৌতূহলী হয়ে তিনি যখন হোয়াটসঅ্যাপ ওপেন করেন, দেখেন সেই নম্বরের থেকে বেশ কিছু মেসেজ এসেছে। মেসেজ প্রেরক বেনুকুমার, রাধাকৃষ্ণনের প্রাক্তন সহকর্মী, কোল ইন্ডিয়া লিমিটেডে একসাথে কাজ করতেন। হোয়াটসঅ্যাপ ডিপিতে দেওয়া ছিল সেই সহকর্মীরই ফটো। হোয়াটসঅ্যাপ চ্যাটে সেই ব্যক্তিটি তার পরিবারের ছবিও শেয়ার করেন। ফলে রাধাকৃষ্ণনের কোনো সন্দেহই তৈরি হয়নি বন্ধুটিকে নিয়ে। হোয়াটসঅ্যাপে ভয়েস কল করে বন্ধুটি রাধাকৃষ্ণনকে জানান তিনি বর্তমানে দুবাই এয়ারপোর্টে আছেন, ভারতে আসার ফ্লাইটের জন্য অপেক্ষা করছেন। এদিকে তার শ্যালিকার জরুরি অস্ত্রোপচারের জন্য অগ্রিম 40,000 টাকা জমা করতে হবে। তার শ্যালিকা ভর্তি আছেন মুম্বাইয়ের একটি হাসপাতালে, তিনি সেখানেই যাচ্ছেন, কিন্তু এই মুহূর্তে তিনি সেটা অ্যারেঞ্জ করতে পারছেন না। তাই রাধাকৃষ্ণন যদি টাকাটা ওই হসপিটালে কর্মরত একজন ব্যক্তির অ্যাকাউন্টে ইউপিআই এর মাধ্যমে পাঠিয়ে দেন তাহলে খুব উপকার হয়।
ভারতে এসেই তিনি রাধাকৃষ্ণানকে টাকাটি ফেরত দিয়ে দেবেন। রাধাকৃষ্ণান একটু দোনামোনা করছেন বুঝতে পেরে বেণুকুমার ভিডিও কল করেন। ভিডিও কলে বেণুকুমারকেই দেখেছিলেন রাধাকৃষ্ণান। তাই নিশ্চিন্ত হয়ে বন্ধুর বিপদে সাহায্য করার জন্য টাকাটা তিনি অনলাইন ট্রান্সফার করেন। কিন্তু কিছুক্ষণ পরে ওই ব্যক্তিটি আবার ওই নাম্বার থেকে ফোন করে এবং আরও 30,000 টাকা চান। তখন রাধাকৃষ্ণানের একটু অদ্ভুত লাগে এবং তিনি তখন নিজের কন্ট্যাক্ট লিস্টে থাকা সেই বন্ধুটির পুরনো নম্বরে ফোন করেন। জানা যায় বেণুকুমার কোনো ফোনই করেননি। সাথে সাথে রাধাকৃষ্ণান পুলিশের সাইবার সেলে এই ঘটনা জানিয়ে অভিযোগ দায়ের করেন। এটি ছিল ডিপফেকের মাধ্যমে করা প্রথম রিপোর্টেড scam. Deepfake প্রযুক্তির মাধ্যমে বেণুকুমারের মতো একটি ভুয়ো অস্তিত্ব তৈরি করা হয়, যার কণ্ঠস্বর তৈরি করা হয় আসল বেণুকুমারের কণ্ঠস্বর ক্লোন করে এবং তার চেহারাটিকেও বেণুকুমারের মতো করেই তৈরি করা হয়। আর সেটি এতটাই নিখুঁত যে ভিডিও কলে তাকে দেখে বা তার সঙ্গে কথা বলেও রাধাকৃষ্ণান কোনো কিছুই সন্দেহ করেননি। এখন তো বিভিন্ন সেলিব্রিটিদের মুখ যে কোনো শরীরে বসিয়ে রিলস তৈরি করা আমরা অহরহ দেখতে পাই। অনেক সময় তো এটা বোঝাই যায় না ভিডিওটি আসল নাকি ডিপফেক। সময়ের সাথে সাথে প্রযুক্তি যত উন্নত হচ্ছে, ডিপফেকের পারফেকশন ততই নিখুঁতের দিকে এগোচ্ছে। সেলিব্রিটি ক্রিকেটারেরা গ্যাম্বলিং অ্যাপগুলোর বিজ্ঞাপন দিচ্ছেন। এটা দেখে কত মানুষ সেই সব অ্যাপ ডাউনলোড করে শেষ পর্যন্ত সর্বস্ব খোয়াচ্ছেন। কিন্তু এই ভিডিওগুলিকে ডিপফেকের মাধ্যমে তৈরি করা হচ্ছে। রশ্মিকা মান্দানা, আলিয়া ভাট, দীপিকা পাডুকোন, ক্যাটরিনা কাইফ এরকম আরও অনেকের ডিপফেক ভিডিও নেট মাধ্যমে রয়েছে। তবে এনারা সেলিব্রিটি, খুব সহজেই ধরে ফেলা যাবে কোনটা রিয়েল আর কোনটা ফেক ভিডিও। কিন্তু আম জনতার মধ্যে যদি এই ধরনের কুরুচিকর ডিপফেক ভিডিও তৈরি করা শুরু হয়ে যায়, তাহলে ভাবুন তো, এত বছর ধরে তিলে তিলে তৈরি করা নিজের সম্মানের জগৎটা ধূলিসাৎ হতে কতটুকু সময় লাগবে? এতদিন ফোন কল বা ওটিপি নেওয়ার মাধ্যমে টাকা আত্মসাৎ করত দুষ্কৃতীরা। এখন আপনারই কাছের কেউ বিপদে পড়েছেন এমন ভিডিও দিয়ে আপনার কাছ থেকে টাকা চাওয়া হবে। সেই মুহূর্তে নিজের কারোর অমন বিপদ দেখে আপনার মাথা কাজ করবে না, আপনি টাকা দিয়ে ফেলবেন। পরক্ষণেই খোঁজ নিতে গেলে জানবেন আপনার সেই প্রিয় মানুষটি বহাল তবিয়তে আছেন, আর সেই নাম্বারটিতে কল করলে হয় সুইচ অফ অথবা নেটওয়ার্ক কভারেজের বাইরে বলছে। আকছার ঘটে চলেছে এমন ঘটনা। নেট সার্চ করলেই এরকম প্রচুর ইনসিডেন্ট জানতে পারবেন। সাধারণত এগুলি করা হচ্ছে মজার ছলে অথবা প্রতিশোধ নেওয়ার জন্য বা টাকা আত্মসাতের জন্য। তাই কারুর বিপদে মানি ট্রান্সফার করার আগে সচেতন হন, ভাবুন, যাচাই করুন, তারপর সিদ্ধান্ত নিন। শুধু টাকা আত্মসাতের জন্যই নয়, রাজনীতির ক্ষেত্রেও ডিপফেক ভিডিও রমরম করে চলছে। টাকা খরচ করলে এরকম হাজার হাজার বট আছে যারা ডিপফেক ভিডিও তৈরি করে দেবে। আপনি আসল মানুষ না নকল মানুষের ভিডিও দেখছেন বুঝতেই পারবেন না।
অমিত শাহর একটি ভিডিও খুব ভাইরাল হয়েছিল, যেখানে তিনি বলছেন সমস্ত সংরক্ষণ তুলে নেওয়া হবে, যেটা নিয়ে বিশাল শোরগোল হয়। কিন্তু পরে জানা যায় সেটি deepfake. শুধু ভারতেই নয়, বিদেশেও চলছে deepfake video. Donald Trump, Barack Obama, Joe Biden সবার deepfake video রয়েছে। এইসব deepfake ভিডিওগুলি গোটা বিশ্বের কি ভয়ঙ্কর ক্ষতি করতে পারে তা আমরা কল্পনাও করতে পারি না। আর এক একটা ভিডিও এমন যে রাজনীতির চেহারাই বদলে দিতে পারে, দেশের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করতে পারে। তবে ডিপফেককে তৈরি করাই কি ছিল অসৎ উদ্দেশ্য সাধনের জন্য? না, একেবারেই তা নয়। কাব্যা মেহরা একটি AI মাদার ইনফ্লুয়েন্সার, যিনি মানুষ নন, একটি AI জেনারেটেড এক্সিস্টেন্স। তার কাজ হলো ছোট শিশুদের কিভাবে সঠিক পদ্ধতিতে দেখাশোনা করতে হবে সেই সম্বন্ধে শিক্ষা দেওয়া। হাসপাতালে অনেক জটিল অস্ত্রোপচারের সাহায্যকারী হিসেবে উঠে আসছে AI জেনারেটেড এক্সিস্টেন্স। ডিপফেককে কাজে লাগিয়ে অতি প্রাচীনকালের কিছু বিখ্যাত মানুষ কেমন দেখতে ছিলেন তার ধারণা করা যাচ্ছে। পড়াশোনার ক্ষেত্রে বা সমাজে সচেতনতা বৃদ্ধির জন্য deepfake ভিডিওর ব্যবহার খুবই উপকার করতে পারে। deepfake আসলে কি? deepfake হলো এমন একটা বিশেষ টেকনোলজি যেটি তিনটি জিনিসের সংমিশ্রণে গঠিত: artificial intelligence বা AI, মেশিন লার্নিং এবং নির্দিষ্ট তথ্যনির্ভর অ্যালগোরিদম, যার সাহায্যে একজনের মুখ অন্যজনের দেহের সাথে সেট করে অথবা সম্পূর্ণ নতুন একটি অস্তিত্ব তৈরি করে তাকে দিয়ে ফোন করানো, এমনকি ভিডিও কল পর্যন্ত করানো যেতে পারে। যত সময় এগোচ্ছে, প্রযুক্তি যত উন্নত হচ্ছে, ততই পারফেকশন তৈরি হচ্ছে এইসব সৃষ্টিতে। এমনকি যার পৃথিবীতে কোনো অস্তিত্বই নেই, এমন একজনকেও তৈরি করা যাচ্ছে। জানেন deepfake ভিডিও এত নিখুঁত কেন হয়? deepfake ভিডিও বানাতে দুটো AI ব্যবহার করা হয়। একটি হলো ক্রিয়েটার আর অন্যটি হলো ডিটেক্টর। ক্রিয়েটারের কাজ হলো একটি সাবজেক্ট বেছে নিয়ে তার সম্বন্ধে খুঁটিনাটি সমস্ত তথ্য সংগ্রহ করে সেগুলি দিয়ে একটা ভিডিও তৈরি করা, আর সেই ভিডিওটি তখন পাঠানো হয় ডিটেক্টরের কাছে। ডিটেক্টরের কাজ হলো সেই সাবজেক্টের সাপেক্ষে বানানো ভিডিওটি থেকে ছোট বড় সমস্ত খুঁত বা ত্রুটি খুঁজে বের করা এবং সেটা আবার ক্রিয়েটারকে দেওয়া। ক্রিয়েটার আবার ভুলগুলি সংশোধন করবে এবং নতুন করে ভিডিও বানাবে এবং সেই ভিডিওটি আবার ডিটেক্টরের কাছে যাবে। এইভাবে ততক্ষণ পর্যন্ত প্রসেস চলবে যতক্ষণ না সাবজেক্টের ভিডিওটি সম্পূর্ণ নিখুঁতের কাছাকাছি যাচ্ছে। তাহলে এই ডিপফেকের মধ্যে কি আমরা হারিয়ে যাব? আমাদের বাঁচার কি কোনো উপায় নেই? হয়তো আছে। নিজেদেরকে অনেক বেশি সচেতন তৈরি করতে হবে। নিজেরা যতটা জানতে পারছি তা সকলের মধ্যে ছড়িয়ে দিতে হবে। spotdeepfake.com এই ওয়েবসাইটটিতে গিয়ে deepfake সম্বন্ধে কুইজে অংশগ্রহণ করে নিজের জ্ঞান বাড়াতে হবে। M cafe deepfake detector, Deepware AI, Sensity AI, Hyperverge প্রভৃতি ওয়েবসাইটগুলিতে গিয়ে কোনো ছবি বা ভিডিও আসল নাকি নকল তা যাচাই করা যেতে পারে।
এই সকল scam থেকে বাঁচার জন্য আমাদের কিছু কিছু পদক্ষেপ নিতে হবে। কোনো আননোন নাম্বার থেকে ভিডিও কল এলে তা আমরা রিসিভ করব না। যদি কোনো কারণে কৌতূহলবশত রিসিভ হয়েও যায়, আগে খেয়াল করতে হবে ফোনের অপর প্রান্তে থাকা মানুষটির কিছু বৈশিষ্ট্য। ভিডিওটি যদি deepfake হয় তাহলে ভিডিওতে আলো থাকবে খুব কম। আলো আঁধারি পরিবেশে চেহারার ডিটেলস বেশি ধরা পড়বে না, তাই deepfake video সাধারণত ডিম আলোতে তৈরি করা হয়। লক্ষ্য করুন ভিডিওতে থাকা ব্যক্তিটির ঠোঁট এবং চোখের নড়াচড়া স্বাভাবিক মানুষের মতো কিনা, ব্যক্তিটি যা বলছে তার সাথে তার মুখের মাংসপেশির সক্রিয়তাগুলি মিলছে কিনা। কোনো রকম সন্দেহ হলে ভিডিওতে থাকা মানুষটিকে সাইডে মুখ ঘোরাতে বলুন বা বলুন তার মুখের ওপর দিয়ে তার হস্তচালনা করতে। কিছু না কিছু বৈসাদৃশ্য অবশ্যই চোখে পড়বে। ফোনে কোনো প্রলোভনের শিকার হবেন না। অনলাইনে নিজেকে খুব বেশি পাবলিক করা হয়তো উচিত নয়। প্রাইভেসি স্ট্যাটাসের প্রতি নজর রাখুন। সমস্যা এলে তার সমাধানও নিশ্চয়ই থাকবে। প্রয়োজন শুধু এইসব চোরাবালিগুলি সম্বন্ধে নিজেকে এবং সমাজকে শিক্ষিত করে তোলা। পর্বটি শোনার জন্য অনেক ধন্যবাদ। আজ তাহলে এ পর্যন্তই। দেখা হবে আবার আগামী সপ্তাহে। ভালো থাকবেন। ধন্যবাদ। নমস্কার।